দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকের পরে পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গল ভবনও করে ভাসকারে ডুববে না পঙ্গ ভবনে করে ঘাড়ে ডুববে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না পয়োজনে কাঠে রান্না করা হবে পয়োজনে প্রত্যেককে প্রত্যেককে পয়োজনে মোমবাতি জ্বালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেককে মোমবাতি ব্যবহার করার প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে আর বসে থাকা যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাস্তায় রাখবেন প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাস্তায় রাখবেন আপনারা কি ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়িত্বতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত রক্তই আপনাদের দায়িত্বতা আছে প্রত্যেক শহীদ এর রক্ত প্রতি আপনাদের দায়িত্বতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো যদি আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করেন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটির আপনার মিটিং ডাকুন মিটিং ডেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন স্পষ্ট বার্তা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার্ত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মতে প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন